আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। সবাইকে শুভ সকাল। আজকের দিন সবার শুভ হোক। মাশাআল্লাহ, সকাল সকাল বের হয়ে পড়েছি। এখন বাজে প্রায় আটটা চৌত্রিশ। তো এখন আমরা বের হয়ে পড়েছি স্কুলের উদ্দেশ্যে, নিবিড় আর আমি। নিবিড় তো আজকেও রোজা, আলহামদুলিল্লাহ। নিবিড়ের রোজাটা যেন আল্লাহ কবুল করেন। মাশাআল্লাহ, আমার ছেলে রোজা রাখছে। আজকে আমার ছেলের দুটা রোজা হবে। আর এই তো আমরা বাসের জন্য অপেক্ষা করছি। আমরা স্ট্যান্ডে এসে দাঁড়িয়ে আছি। আর এসেই দেখছি রাস্তার সারার সব কর্মীরা এসে সুন্দর করে রাস্তাটা একদম পরিষ্কার করে দিচ্ছে।
দেখ আ করে থাকে। মুখ বন্ধ কর, মুখ।
কারণ রাস্তার মাঝখানে দু সাইডে এত ধুলো আর মাটি পড়ে আছে, তো এই রাস্তাটা সারছে, যার জন্য একটু পরিষ্কার পরিচ্ছন্নতাও হচ্ছে। আর এদিকে আমরা স্কুলে চলে আসছি। তো উপরে ছিলাম এতক্ষণ, এখন টিফিন সময়, তো উপরে আর যেতে ইচ্ছে করছিল না। আজকে কেমন জানি খারাপ লাগছে। আর আজকে একটু গরমও পড়েছে। আর গরম পড়লেও বাইরে মাশাআল্লাহ প্রচণ্ড বাতাস, ভালোই লাগছে। কিন্তু কেমন জানি আজকে খুব একটা ভালো লাগছে না, মাথার ভিতরে একটু খারাপ লাগছে, একটু ঠান্ডারও ভাব আছে। আমার কণ্ঠ শুনে হয়তো বুঝতেই পারছেন একটু ঠান্ডা ঠান্ডা লাগছে। জানি না, বেশ কিছুদিন হলো ঠান্ডার সমস্যা ভুগেই যাচ্ছি। এই কিছুদিন ভালো থাকার পরে দেখা যায় আবার ঠান্ডা লাগছে। এখন তো আবহাওয়া চেঞ্জ হচ্ছে, হয়তো সিজনাল এই ঠান্ডাটা জন্যই এরকম করছে। তো এই তো বাসায় এসে সোজা গোসলে চলে গিয়েছিলাম। গোসল করে কিছু কাপড় চোপড় ভিজে রেখে গিয়েছিলাম, সেগুলো ধুলাম। বাবার কোট, লুঙ্গি, অনেক কাপড় চোপড় ছিল, সেগুলো ধুলাম। আমার বোরখাগুলো ধুইলাম। আর বাবা তো আজকে চলে গেছে দশটা এগারোটার দিকে, আমাদের স্কুলে যাওয়ার পরপরই বাবা চলে গেছে। তো সব জিনিস আমি আস্তে আস্তে ধুয়ে কমপ্লিট করে নিচ্ছি। আর বাবার কোট, প্যান্ট এগুলো ধুতে হচ্ছে। সব কিছু ধুয়েই তবে রেখে যেতে হবে। যেহেতু বাইশ তারিখ পর্যন্ত আমাদের নিবিড়ের স্কুল খোলা, যার জন্য ভাবলাম এই সপ্তাহখানেকটা করেই যাই। আর নিবিড়ের তো ডাক্তারের টেস্ট চলছে, এখন দেখা যাক। আর একটা যেটা অ্যানাস্থেসিয়া দিয়ে ওর টেস্টটা হবে ব্রেনের, তো সেটা দেখলাম যে আমাদের সিরাজগঞ্জ ইনায়তপুর যে হসপিটাল আছে সেখান থেকেই পরীক্ষাটা করব, আর এখানে করব না। তাছাড়া ঘুমের ইঞ্জেকশন দিয়েও নিবিড় ঘুমাই না, যে টেস্টটা করব সেটা ঘুমানোর পরেই টেস্টটা হয়। আর কি করার, ছেলেটা শুধু মাথাটা ন্যাড়া করে দিলাম। ন্যাড়াটা করে একটু ভালোই হয়েছে, কারণ ওর মাথা এত খুশি হয়েছিল যে ওটাতে আর কিছুদিন যদি চুল মাথায় থাকতো তো ওর ঘা হয়ে যেত, এরকম অবস্থা। এত ঘন চুল নিবিড়ের, তো খুশিটা এত বেশি ছিল তো দেখেই মনে হচ্ছে যে চর্মরোগ হয়ে গেছে, এরকম অবস্থা। তো ভালো হয়েছে, ঈদের পরে টেস্ট করালে দেখা যাবে আবার চুল ফেলে দিতে হবে। তো এই তো ছাদে আসলাম। ছাদে তো প্রচণ্ড বাতাস দেখতেই পাচ্ছেন, কিন্তু রোদও উঠেছে মাশাআল্লাহ। আস্তে আস্তে গরম পড়েছে। আজকে সারাদিনই প্রায় একটু একটু করে গরম আছে। এখন গরম পড়বে, সিজন আসছে গরমের, তো গরম তো পড়বেই।
এখন নিচে যাব, নিবিড় আবার পড়তে বসছে। আর নিবিড়ের দাদু যখন বাসায় থাকবে তখন একটু আমার কাছে পড়তে বসবে না, আর বাবা বলবে একটু ওকে পড়তে বসাও না, ওর কাছে একটু আসো না। নিবিড় ওর দাদু থাকাকালীন আমার কথা শুনবেই না এবং আমার কাছে এসে পড়তেও বসবে না, সব কিছুই যেন ওর দাদুর কাছে। তোর দাদু চলে গেছে এখন ঠিকই কিন্তু আমার কাছে পড়তে বসছে, পড়ার কথা বলতেই হচ্ছে না, একা একাই দেখেন পড়তে বসেছে। তো কি কিছু প্রশ্ন লিখে দিলাম, সেটাই লিখলো, লিখছে। আর আমি এখন ওকে লেখা দিয়ে এখন রান্নার কাছে যাব। আজকে অবশ্য তেমন কিছু রান্না করতে হবে না, একটু খাসির মাংস রান্না করা আছে, একটু ভাজি ভর্তা করে নিলেই হবে। মা ছেলে দুজন খাবো, আর কি কি করতে হবে, এটা দিয়েই চলবে। একটু দুধ জাল দেবো। নিবিড় গতকালকে দুধ খাইনি, কারণ নিবিড় কালকে অনেক ভাজা পোড়া খেয়েছে, যার জন্য ওকে আর দুধ দেওয়া হয়নি। তো আজকে দিয়ে তো ভাজা পোড়া খুব কম, আর করিনি বললেই চলে তেমন একটা, যার জন্য আজকে একটু দুধ জাল দিলাম যাতে সেহরিতে খেতে পারে। মাশাআল্লাহ, আমার ছেলে সেহরিতে ডাক দিতেই হয় না, ডাকতেই হয় না। ও উল্টো আমাকে বলবে যে আম্মু সময় হয়ে গেছে, রান্না শুরু করে দাও। তো আমার আবার সেহরিতে গরম ভাত তেমন একটা খেতে ভালো লাগে না, দেখা যায় যে ঠান্ডা ভাতই আমার পছন্দ। অন্তত গরমের দিন আমি গরম ভাত একদম খাইতে পারি না, ঠান্ডা ভাত হলেই আমার কাছে অনেক ভালো লাগে। আবার অনেকেই আছে ফজরের সেহরিতে গরম ভাত না হলে অনেকেই খেতে পারে না, আমি আবার খেতে পারি। আর ফজরের সেহরিতে এমনিতেও কিন্তু কিছু খাওয়া যায় না। আমি আর এটা যেটা আমার রেজেকে থাকে আসলে এটা বলা ঠিক না, কিন্তু আসলেই আমি সেহরিতে একদমই খেতে পারি না। আর ইফতারিতেও তেমন একটা ভাজা পোড়া তো আমি খাইই না। দেখা যায় আপনার ওষুধ খেয়ে, মেডিসিনটা খেয়ে রোজাটা ভাঙি, নামাজ পড়ে তারপরে অল্প চারটা ভাত খেয়ে শুয়ে পড়ি। তাছাড়া আমার আর ওই ভাজা পোড়া আমি একটু তো খাইতে পারি না, এমনিই আমার অ্যাসিডিটির সমস্যা আছে। আর ভাজা পোড়া খেলেই যেন আমার পেটে এমন সমস্যা হবে কি আর বলবো। তো যেটা খেলে সুস্থ থাকা যায়, পুরো রোজাটা একটু সম্পূর্ণ করা যায়, আসলে সেটা করাই ভালো। আর রোজার মাসে বেশি ভাজা পোড়া না খাওয়াটাই ভালো। কিন্তু দেখা যায় যে রোজার মাসে বেশিরভাগ মানুষই ভাজা পোড়া খেয়ে থাকেন, কিন্তু এটা আমার একদমই পছন্দ না এবং আমার খেতেও ভালো লাগে না, আমার পেটেও সয় না। তো এই তো ভাতটা বসিয়ে দিলাম, মাংসের তরকারিটা সুন্দর করে জাল দিয়ে নিয়েছি। এরপরে দুধ জাল দিয়ে নিলেই হয়ে যাবে। আর নিবিড়ের তো ইফতারিটা সুন্দর করে রেডি করে নিয়েছি।
এই তো পাশের ইউনিটের ভাবি, ফারহানের আম্মু ভাবি দিয়েছেন আজকের ইফতারি করেছেন খিচুড়ি, তারপরে খেজুর, জিলাপি, বড়া, তরমুজ, টমেটো, বেগুন ভাজি আর বেগুনি। মাশাআল্লাহ আজকের ইফতার।
নিবিড়ের আজকে খারাপ লাগছে? একটু খারাপ লাগে নাই। আমার ছেলে গুড বয়। আমার ছেলে আজকে দিয়ে কয়টা রোজা হবে? দুইটা রোজা, মাশাআল্লাহ। কালকেও থাকবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। নিবিড় ইফতারির জন্য অপেক্ষা করছেন, তাই না? এখন আমরা ইফতারি করব, আর কিছুক্ষণের মধ্যেই আজান দিবে আর আমরা ইফতারি শুরু করে দেব।
মা ছেলে বসে পড়েছি ইফতার শেষ করতে। নিবিড় আবার ইফতারি শেষ করে তাড়াতাড়ি নামাজে বসে যায়। আর আমার ছেলেটা তারাবি নামাজও সুন্দর করে পড়ে পড়ে, মানে নামাজের কথা তো বলতেই হয় না। উল্টো আমার নামাজের জন্য একটু দেরি হয়, আমার ছেলে নিজেই বলবে, আম্মু নামাজের সময় শেষ হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি নামাজ পড়ো। আলহামদুলিল্লাহ রোজা নামাজ আমার ছেলে তো আগে থেকেই নামাজ পড়ে। তো এ বছর রোজাটা জানি না নিবিড় কটা থাকতে পারবে। আশা করি নিবিড় আল্লাহ যেন সুস্থতা দান করেন, ও যেন পুরোটা রোজাই থাকতে পারে। তো আমার ছেলেটা আসলেই বুদ্ধি কম থাকলে কি হবে, আল্লাহর উপর ভরসা, আল্লাহর ভক্ত, আসলে ধর্মীয় দিক দিয়ে আমার ছেলেটা অনেকটাই এগিয়ে। এগুলো থেকে আসলে আমাদের বলতে হয় না যে নামাজ পড়ো, এটা করো, ওটা করো, আল্লাহকে ভয় পায়। ও উল্টা কিছু বললেই বলবে যে তোমাকে গুনাহ দিবে, আল্লাহ পাপ দিবে, তুমি আমাকে এরকম করে জোরে কথা বলছো। আবার কেউ যদি ওরকম করে বলে তাদেরও কেউ আবার বুঝাবে। তো আলহামদুলিল্লাহ আল্লাহ যেন আমার ছেলেকে বোঝার মতো তৌফিক দান করেন। তো আজকের মতো এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের যত্ন নেবেন। এবং আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের একটু ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। কেউ যদি লাইক দিতে ভুলে যান অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন, আপনাদের একটা লাইক আমার কাছে অনেক মূল্যবান। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে আল্লাহ হাফেজ।